মা, স্নান হয়েছে? ভাত খাবে এখন? হ্যাঁ, কি নিচ্ছ? কিসের ট্যাবলেট খাচ্ছ? ভাত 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 খাওয়া না ট্যাবলেট খাওয়া, কোনটা? ভাত খাওয়া না ট্যাবলেট খাওয়া?
স্যান্ডউইচ খাবো, ভাত খাবো।
ট্যাবলেট ভাত খাওয়া। চলো। মা, আমা, শাক শাক তোমার সহ্য হয় না? ঠিক আছে। ট্যাবলেটটা কোথায় রাখলা? আমি বসি এখানে। হ্যাঁ, ভালো হয়েছে মা? কিসের তরকারি বলো তো ওটা? কিসের তরকারি বলো? না, ভুল বললা, পেঁপে আলু না, ওটা কোয়াশের তরকারি, কোয়াশ আর আলু। তুমি আগে মনে আছে মা, তোমার যখন কি ধরা পড়েছিল জানো, তখন কোয়াশ সিদ্ধ খেতা? কিসের জন্য খেতা জানো আমা? ভুলে গেছো? মাসি রান্না ভালো করে না মা? ভালো। আস্তে আস্তে খাও। কি হলো তোর? যা ঘুমা গিয়ে আবার যা। পুচুন জানো ঘুম থেকে উঠলো এখন কয়টা বাজে বলো তো? 11টা, 10:45, 10:45 ঘুম থেকে উঠলো পুচুন। ছি ছি ছি, কাকে দেখছিস? আজ কি
তোমার দ্বারা হবে না।